আরজিকর হাসপাতালে দুর্নীতিকাণ্ডে ধৃত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিলাসবহুল বাংলোর খোঁজ পাওয়া গেল ক্যানিংয়ে। এই নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে জোর চর্চা শুরু হয়েছে। সন্দীপবাবুর এই বাংলোটি ক্যানিং দু নম্বর ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত। বাংলোটি প্রায় দশ বিঘে জমির ওপর তৈরি হয়েছে বলে দাবি স্থানীয়দের। বাড়িটির নাম সঙ্গীতা সন্দীপ ভিলা।
আমরাও শুনেছি, হ্যাঁ, কিনেছিল তো আমাদের জানা নেই। যখন কাজ হয় তারপরে আমরা জানতে পারি যে আরজিকর মেডিকেলের উনি সুপার, সেই যাতায়াত করতো, উনি আসতো, ফ্যামিলি নিয়ে আসতো, এই দশটা এগারোটার আসতো, চারটে সাড়ে তিনটে ওই টাইমে বার হয়ে চলে যেত।
আচ্ছা, মানে পুরো ফ্যামিলি নিয়ে আসতো, সারাদিন থাকতো।
হ্যাঁ,
কি মনে হয় রাতেও থাকতো নাকি না?
না রাতে দেখি না, বিকালবেলাই বার হয়ে যেত।
আচ্ছা, কোনো কি নার্স বা ডাক্তার যারা রয়েছে তারা কি আসতো কিছু?
না, ওগুলো চোখে পড়ে। ফ্যামিলি নিয়ে আসতো, বাবা ওনার ওয়াইফ আসতো। আগে কিনেছিল তো যে কোম্পানি থেকে কিছুটা তৈরি করে দিয়েছিল, তারপরে উনি খরচা করে কিছু।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।